তিন মাস বন্ধ থাকার পর আজ রোববার থেকে পর্যটক ও বনজীবীদের জন্য খুলে দেওয়া হয়েছে সুন্দরবন। এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি নিয়েছেন বনজীবী ও পর্যটন সংশ্লিষ্টরা। তবে বন্যা পরিস্থিতির কারণে এবার পর্যটকদের আগমন নিয়ে শঙ্কায় রয়েছেন ট্যুর অপারেটররা। জেলাসহ বনজীবী ও পর্যটকদের বরণ করতে প্রস্তুত সুন্দরবন। সুন্দরবনে প্রবেশের পর্যটক, জেলে, বাওয়ালি ও বনজীবীদের ক্ষেত্রে আর কোনো বাধা নেই। এরই মাঝে পর্যটকদের ঘিরে প্রস্তুতি শেষ করছেন ট্যুর অপারেটররা। তবে ফেনী, কুমিল্লা অঞ্চলে বন্যার কারণে পর্যটক আগমন নিয়ে তারা চিন্তায় পড়েছেন। ট্যুর অপারেটর অ্যাসোসিয়েশন অব সুন্দরবনের যুগ্ম সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম বলেন, সেপ্টেম্বরের এক থেকে বারো তারিখ পর্যন্ত সুন্দরবনে কোনো বুকিং নেই। কার্যত বোঝা যাচ্ছে এই সময়ের মধ্যে কোনো প্যাকেজ ট্যুর সুন্দরবনে যাচ্ছে না। রাজনৈতিক অস্থিরতা, বন্যা পরিস্থিতির অবনতি ইত্যাদি কারণে দেশের লোকজন মানসিকভাবে ভেঙে পড়েছে। পর্যটকদের একই কথা, দেশের এই দুরবস্থার মধ্যে আমরা বেড়াতে যেতে চাই না। সুন্দরবনের খুলনা অঞ্চলে বন সংরক্ষক মিহির কুমার দো জানান, এবারও পহেলা জুন থেকে একত্রিশে অগাস্ট পর্যন্ত সুন্দরবনের পর্যটক ও বনজীবীদের প্রবেশের নিষেধাজ্ঞা করা হয়। বনের জীববৈচিত্র্য রক্ষায় এটি সহায়ক। প্রায় দশ হাজার বনজীবী সুন্দরবনের উপর নির্ভরশীল। অন্যদিকে প্রতি বছর লক্ষাধিক দেশি বিদেশি পর্যটক সুন্দরবনে ঘুরতে যান। বন বিভাগের তথ্য অনুযায়ী ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার আয়তনের সুন্দরবনের বাংলাদেশের অংশে জলবিভাগের পরিমাণ এক হাজার আটশো চুয়াত্তর দশমিক এক বর্গ কিলোমিটার, যা পুরো সুন্দরবনের আয়তনের একত্রিশ দশমিক পনেরো শতাংশ। সুন্দরবনের জলভাগে দুইশো দশ প্রজাতির সাদা মাছ, চব্বিশ প্রজাতির চিংড়ি, চোদ্দ প্রজাতির কাঁকড়া পাওয়া যায়। জুন থেকে আগস্ট এই তিন মাস প্রজনন মৌসুমে সুন্দরবনের নদী ও খালে থাকা বেশিরভাগ মাছ ডিম ছাড়ে। এ কারণে গত পহেলা জুন থেকে তিন মাসের জন্য জেলে ও পর্যটকদের সুন্দরবন প্রবেশের নিষেধাজ্ঞা জারি করে বন বিভাগ। আজ থেকে সেই নিষেধাজ্ঞা উঠে গেছে। এর আগে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে প্রজনন মৌসুম হিসেবে বন্ধ রাখা হয়েছিল কাঁকড়া ধরা। Desk news, media express.